ওই যে আমার বন্ধুরা দাঁড়ায় আছে যাই ওদের কাছে যে ইফতারের দাওয়াতটা দিয়ে আসি যেন আর আজকে আমার বাসায় ইফতার করতে আসে সবাই বন্ধু কিরে ফকিনির বাচ্চা তোর ময়লা আমার জামাই ধরছো তুই জানাস জামাটার দাম কত যোগ্যতা আছে এত দামি জামা কিনার আর তোর ময়লা আমার জামাটা নষ্ট করে দিচ্ছ ফকিনির বাচ্চা বন্ধু আমার রাতে কি এতই ময়লা যে তুই আমার মারলি এই তোরে মারবো না কি করব তোর মতো ফকিন আমাদের সামনে দাঁড়ানোর যোগ্যতা আছে আর তুই এইখানে আইছস কিসের জন্য তুই সালাস রিস্কা তুই সলবি রিস্কা লাগলো তুই আম করে বন্ধু পরিচয় দিতে আসছস কিসের জন্য তুই কি লেগে দিকেছস তোর লগে কি আঙুল লগে কিসের জন্য বন্ধু আইসিলাম আজকে তো পাঁচ রোজা চলতা সে ভাবছিলাম আমরা যে ছোটবেলার সব বন্ধুগুলো আছি সবাই একসাথে আমার বাসায় ইফতারের আয়োজন করবো তাই আর কি বন্ধু ত করে দাওয়াত দিতে আইছিলাম

এই তো সারাতে দাঁড়াইছে যাই হোক চোখটা ধরি বন্ধু বন্ধু কত আমি কে কিরে বন্ধু তোর চোখে পানি কান্তা চুচকে বন্ধু তোর কি হয়েছে আমার ক তোর কি হইছে আমারা সামুন ওরা ভাইরা অপমান করলো আসুনই তো তোর গালটা লাল হয়ে গালে কি ধাবুর দিসে মামুন লোক কাছে গেছিলাম বন্ধু ইত্যাদির দাওয়াত দিতে

বাহ বাহ বন্ধু বাহ এই দিলি তোরা বন্ধুর পরিচয় এই নাকি তগ বন্ধুর প্রতি বন্ধুর টান বন্ধুর উপকারের কথা সঠিক সময় যদি তোর বউরে হাসপাতালে না লয়ে তুই আজকে আর বাবা ডাক শুনতে না আর আজকে এই বন্ধু তো এইভাবে ওর সাথে আচরণ করলি তগ ভিতরে কি একটু মনুষ্যত্ব যখন কোনো বিপদে পরে কোনো জায়গায় দরকার লাগে তখন তোরা এই বন্ধুরে রেখুন আর যখন বিপদ শেষে যায় তখন বন্ধু রিস্কা চালায় বন্ধু ছোট লোক বন্ধু তগ ের সাথে যায় না আর তোর কথা কি মু তুই তো বা বড় ছোট লোক একটা বন্ধু না কই আর কইস না অগবন্ত বন্ধুরে যদি পরিচয় দাস অবকাশে এরকম বন্ধু আর জীবনে পাবো কোন জায়গায় ওরা কি বন্ধুর মর্মতা বুঝে রে ছোট ভাইয়ের কয়দিন আগে ডেঙ্গু জ্বরের রক্ত লাগছে এই পোলাই রক্ত দিছে আর বন্ধুর ঠিক আছে থাক তোরা লাগবো না তখন মতো বন্ধুত্ব আর চল বন্ধু তখন মতো বন্ধুত্ব পরিচয় না দিলে তোর কিছু আই বুঝাইবো না চল ওর লোকে কিন্তু কাজটা ঠিক হয় নাই ওই কিন্তু মাঙ্গো বন্ধু আর ওই কিন্তু মাঙ্গো অনেক ভালোবাসে আর ভালোবাসে ইফতারি দাওয়াত দিবার আইছে আর আমরা কি না অপমান করে তারাই দিলাম ঠিক আছে বন্ধু ওর কাছে মাপ চাই আর আজকে ইফতারটা গো বাসাই করো হ্যাঁ চল বন্ধু চল বন্ধু আঙ্গ আসলে ভুলে গেছে বন্ধু তুই আসলে আঙ্গরে মাপ করে দে বন্ধু তোর লোকে এরকম ব্যবহারটা করা ঠিক হয় নাকি বন্ধু চল বন্ধু সবাই আজকে একসাথে ইফতার করো বন্ধু যদি টাকা দেখে বানান তাহলে আপনি হেরে যাবেন সত্যিকারী বন্ধু তো মনের থেকে হয় মনে থেকে বন্ধুত্ব করবেন সবসময় আপনি জিতে যাবেন আর ভিডিওটি কিরকম হলো কমেন্টে জানান যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা শেয়ার করে দিয়ে ধন্যবাদ